আমরা ধন্যবাদ জানাই সমস্ত মানুষকে যারা ক্রিকেটকে ভালোবাসে।
IPL ধাঁচে বাঁকড়ায় super league mini cricket tournament, তরুণদের মাঠমুখী করতে আজাদ হিন্দ ক্লাবের উদ্যোগ। উত্তর চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জ ব্লকের বাঁকড়ায় আজাদ হিন্দ ক্লাবের পরিচালনায় শুরু হলো super league I P L mini cricket tournament season দুই। টিএমসি পার্টি অফিসের সামনে বাঁকড়ার ঐতিহাসিক মাঠে আয়োজিত এই টুর্নামেন্ট সম্পূর্ণ আইপিএল এর আদলে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে নিলামের মাধ্যমে খেলোয়াড় কেনাবেচা থেকে শুরু করে সমস্ত ব্যবস্থাই রয়েছে। খেলোয়াড়দের দর সাতশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত নির্ধারিত হয়েছে। সুন্দরবন এলাকার যুব সমাজকে ফ্রি ফায়ার ও পাবজির মতো অনলাইন গেমের আসক্তি থেকে মাঠমুখী করতে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। লটারির মাধ্যমে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন হিঙ্গলগঞ্জ ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী। এবারের প্রতিযোগিতায় Hingalganj P S Gazi telecom, Abraham eleven, Rakesh eleven সহ মোট সাতটি দল অংশগ্রহণ করেছে, যেখানে প্রতিটি দলে নজন করে খেলোয়াড় খেলতে পারবেন। এই মিনি ক্রিকেট টুর্নামেন্টের সার্বিক পরিচালনায় রয়েছেন মুসা গাজী, রাশিদুল গাজী সহ আজাদ হিন্দ ক্লাবের একাধিক সদস্য।
আমরা ধন্যবাদ জানাই সমস্ত মানুষকে যারা ক্রিকেটকে ভালোবাসে, ক্রিকেটকে ভালোবেসে ক্রিকেটের টানে এই শীতের ঠান্ডাকে উপেক্ষা করে তারা যে বাঁকড়া চৌমাথার এই অকশনে অংশগ্রহণ করেছে, আমরা ধন্যবাদ জানাবো। এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাবো যে সাতটি দল এই ক্রিকেট অকশনে অংশগ্রহণ করছে, Hingalganj P S, Gazi telecom, Abraham eleven, triple A Kings, triple R, advocate Rakesh eleven এবং ফাইভ স্টার কে কে আর। আমরা ধন্যবাদ জানাই সকল ফ্রাঞ্চাইজিকে।
আপনার নাম আর আপনার পরিচয়।
আমার নাম মহিউদ্দিন গাজী, আমি পেশায় একজন শিক্ষক এবং নিউ আজাদ হিন্দ সংঘের একজন পৃষ্ঠপোষক।
দেখুন, আজ না তো এরা দীর্ঘদিন ধরে বাঁকড়া নিউ আজাদ হিন্দ সংঘের সকল সদস্য সদস্যরা মিলে তারা সবাই সহযোগিতা নিয়ে কিন্তু আজকের এই খেলাটা কিন্তু কয়েক বছর ধরে চলছে। কিন্তু আমি সময় না পেয়ে হয়তো আমি সবসময় থাকতে পারিনি, কিন্তু আজ থাকতে পেরে আমি নিজেও ভালো লেগেছে। কারণ খেলা মানে শরীর শরীর চর্চা, আর খেলা মানে আনন্দ। মানুষকে আনন্দের মাঝখানে রাখতে গেলে খেলাধুলো দরকার আছে, সে ক্রিকেট খেলা হোক আর ফুটবল খেলা হোক, খেলা খেলা। আমি বলবো দেখুন, এই খেলা যারা করছে তাদেরকে আমি পরিষ্কার বার্তা দিয়েছি, যেহেতু বাঁকড়া খেলা হচ্ছে, বাঁকড়া নিউ আজাদির সঙ্গে পরিচালনায় যারা খেলা করবেন তারা সবাইকে সমান চোখে দেখবেন, সবাইকে আনন্দ জয় করুন, কোনো নিরানন্দ মাঝখানে যেন কোনো ঘটনা না ঘটে, সবাই আনন্দ নিরানন্দ না করে, মানে আনন্দের মাঝখানে সবাই আনন্দিত হয়ে যে যে কদিন খেলা আছে সবাইকে নিয়ে শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত যেন সবটাই ভালো হয় আগামী দিন, সেইভাবে তারা খেলা করুক, আমরা তাদের পাশে আছি। যদি কোনো রকম কোনো অশান্তি কিংবা এ দেখা যায়, নিশ্চয়ই আইনকে হাতে তুলে না নেবে না, আমাদের সঙ্গে বলবে, আমরা নিশ্চয়ই তাদেরকে প্রশাসনের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করে দেবো। আমার নাম শহীদুল্লাহ গাজী, আমি সভাপতি ইগনা পঞ্চায়েত সমিতি।